আমি যখন ওই আমার বাবার কারাগারের পাশ দিয়ে যাই, তখন আমার মধ্যে একটা অনুশোচনা কাজ করে, শুধু আমার জন্য আমার বাবাকে কারাগারে থাকতে হয়েছে। তো আজকে যদি আমাকে জন্ম না দিত, আমি যদি রাজনীতির সঙ্গে সম্পৃক্ত না থাকতাম, তাহলে এই বৃদ্ধ বয়সে আমার বাবাকে কারাগারে থাকতে হতো না। আমার নামে ৫৬টা মামলা হয়েছে। তারেক রহমান সাহেব ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানিয়ে, একটা মানুষের কিন্তু স্বপ্ন থাকে।
আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে।
এতদিন আমি চারবার সংসদ সদস্য হয়ে যেতে পারতাম।
Democracy is a government of the people, by the people and for the people. তাদেরকে কি শিক্ষিত এবং
এটা অবশ্যই শিক্ষণীয় যে স্বৈরাচারের পতন যে কিভাবে হয়। মসজিদের ইমাম পালিয়ে গেছে, যেটা পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন। আওয়ামী লীগ যা করেছে তা আমাদের করা চলবে না।
আমরা চায়ের দোকানে ঝড় তোলা আলোচনায় যে বিষয়টা আমরা লক্ষ্য, যে সমালোচনাটাকে আপনি কিভাবে রিসিভ করেন? আসসালামু আলাইকুম। দূর হোক বিভাজন, মানুষে মানুষে তৈরি হোক বন্ধন, অটুট থাকুক আমাদের সম্প্রীতি। সবাইকে Amar Bangla TV-র পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম ও প্রীতি। সুপ্রিয় দর্শক, আপনারা অবশ্যই অবগত আছেন, Amar Bangla TV বাংলার বিভিন্ন নান্দনিক স্থান, শিল্প, সাহিত্য, ইতিহাস, ঐতিহ্য, খেলাধুলা এবং রাজনীতিতে বিশেষ অবদান রাখা ব্যক্তিদের নিয়ে আমরা নিয়মিত ধারাবাহিক অনুষ্ঠান করে থাকি। তারই ধারাবাহিকতা এই মুহূর্তে গুণীজন পর্বে আমাদের সাথে উপস্থিত আছেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, নেত্রকোনা জেলা বিএনপির সদস্য সচিব জনাব ড.রফিকুল ইসলাম হিলালী। পুরোটা সময় তিনি আমাদের সাথে থাকবেন। জানবো ওনার ব্যক্তিগত পরিচয়, ওনার ছাত্র জীবনের ইতিহাস, দুর্দিনে কিভাবে তিনি তার সহকর্মীদের নিয়ে সংগ্রামী ভূমিকা রেখেছেন এবং ভবিষ্যতে কেন্দ্র আটপাড়ার অবহেলিত মানুষদেরকে নিয়ে ওনার কী স্বপ্ন আশা। তো সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে প্রবাসী প্রিয়জন যে যেখান থেকে অনুষ্ঠানটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি অতিথি জনাব ড.রফিকুল ইসলাম হিলালী সাহেবের কাছে। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আজকে সুন্দরভাবে আপনার সঙ্গে কথা বলতে পারছি আমার বাসায় বসে, যেটা কিছুদিন পূর্বে আমরা কল্পনা করতে পারতাম না। বাসায় বসে কথা বলা দূরের কথা, বাসায় থাকতেও পারিনি। বিভিন্ন মানুষের বাড়িতে বাড়িতে থাকতাম। অনেক সময় অনেক মানে রাত জাগতে হয়েছে যে, এবং প্রত্যেকটা সময় একটা আতঙ্কের মধ্যে থাকতাম যে কখন পুলিশ তাড়া করবে, আওয়ামী লীগ কখন এসে হামলা করবে। সেই অবস্থায় ধীর স্থিরভাবে কথা বলতে পারছি, সেই জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি।
অসংখ্য ধন্যবাদ, আলহামদুলিল্লাহ। তা আমরা প্রথমেই Amar Bangla TV-র পক্ষ থেকে আপনার ব্যক্তি পরিচয়টুকু, আপনার রাজনৈতিক শুরুটা আমরা জানতে চাচ্ছি।
আমি যখন কলেজে পড়াশোনা করি ৮৪ সাল, ১৯৮৪ সাল থেকে কলেজের রাজনীতিতে আমি সম্পৃক্ত। পরবর্তী চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ১৯৮৬ সালে ভর্তি হই। সেখানে আমি একটা হল শাখার সাধারণ সম্পাদক ছিলাম, বিশ্ববিদ্যালয় শাখার সহ প্রচার সম্পাদক ছিলাম, বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক ছিলাম, বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি ছিলাম। পরবর্তীতে কেন্দ্রীয় ছাত্রদলে ছিলাম, কেন্দ্রীয় যুবদলে ছিলাম, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলে ছিলাম। পরবর্তী জাতীয় নির্বাহী কমিটির সদস্য হয়েছি।
এবং কেন্দ্র উপজেলাও দুইবার আহ্বায়ক ছিলাম, উপজেলা বিএনপির সভাপতি ছিলাম দুইবার, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ছিলাম, বর্তমানে সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছি। বিশেষ করে 1991 সালে পুলিশের জন্য, পুলিশ অফিসার নিয়োগের জন্য স্পেশাল বিসিএস হয়েছিল 1991 সালে। সেখানে আমি রিটেনে উত্তীর্ণ হয়েছিলাম এবং ভাইভায় অংশগ্রহণ করলে আমার যোগদান করার সম্ভাবনাই ছিল 99%। বিএনপি তখন ক্ষমতায় ছিল। তো কিন্তু আমি সংসদ সদস্য নির্বাচিত হব এই লক্ষ্যকে সামনে রেখে আমি কিন্তু সেই পুলিশের চাকরিতে যোগ দিইনি। এবং তখন থেকে আমার একটা স্বপ্ন, আমি সংসদ সদস্য হব, এলাকার মানুষের জন্য কাজ করব, আমার মারা যাওয়ার পরও মানুষ যাতে বলে যে এই রাস্তাটা উনি করেছিলেন, এই ব্রিজটা ওনার সময় হয়েছিল, এই ওনার সময় এই লোকগুলা চাকরি পেয়েছিলাম। তো এইটা স্বপ্ন নিয়ে কিন্তু প্রত্যেকটা মানুষের কিন্তু স্বপ্ন থাকে, স্বপ্ন না থাকলে তো একটা মানুষ বাঁচতে পারে না। তো সেই স্বপ্নটা আমি ছাত্র জীবন থেকেই দেখতাম। হয়তো অতীতে নির্বাচন আমি 6 সালে নির্বাচন করেছি, স্থগিত হয়ে গেল, 8 সালে করেছি, 18 সালে করেছি, 14 সালে তো আমরা অংশগ্রহণ করি নাই বা 24 সালে করি নাই। তো স্বাভাবিক পরিস্থিতি যদি দেশের থাকতো তাহলে এতদিন আমি চারবার সংসদ সদস্য হয়ে যেতে পারতাম, যদি মানুষ ভোট দিতে পারতো। তা আশা করি এখন যে সুন্দর পরিবেশ বিরাজমান দেশে এবং প্রত্যেকের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে, এবং আমি দৃঢ়ভাবে আশাবাদী আল্লাহর রহমতে আমি সংসদ সদস্য নির্বাচিত হব।
আব্রাহাম লিঙ্কনের একটি অন্যতম একটি উক্তি, "Democracy is a government of the people, by the people and for the people." গত যে আমরা যেটাকে স্বৈরাচার আমল বলি, যে গত 15, 16, 17 বছর, সেই দিকটাতে আসলে আপনাদের বিএনপি জাতীয়তাবাদী চেতনার যারা আপনারা সৈনিক, আপনাদের সেই কাল পেরিয়ে এই 2024-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যে আমরা একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, এখান থেকে যারা জাতীয়তাবাদী চেতনা, তাদেরকে কি শিক্ষা নেওয়া উচিত এবং ভবিষ্যৎ বাংলাদেশকে আপনি কিভাবে দেখতে চান?
সেটা অবশ্যই শিক্ষণীয় যে স্বৈরাচারের পতন যে কিভাবে হয় এবং কেন পতন হয়, কেন স্বৈরাচার হয়ে ওঠে, স্বৈরাচারের পরিণতিটা কী, সেটা যদি আমরা অনুধাবন করি, ভবিষ্যতে হয়তো স্বৈরাচারের পথে কেউ এগোবে না। মানুষের যে মতামতটাকে যদি আওয়ামী লীগ সম্মান প্রদর্শন করত, মানুষের ভোটাধিকার প্রয়োগের যদি ব্যবস্থাটা করত, তাহলে আজকে কিন্তু পালিয়ে যেতে হতো না। আর আমরা কিন্তু দেশ থেকে পালিয়ে যাইনি, আমরা দেশের মধ্যেই ছিলাম। হয়তো এই আনাচে কানাচে, হয়তো নিজ বাড়িতে থাকতে পারিনি, আরেকজনের বাড়িতে ছিলাম, আরেকটা মহল্লায় ছিলাম, একটা শহরে ছিলাম, কিন্তু দেশ থেকে পালিয়ে যাইনি। তো এই স্বৈরাচারের আমলে যেটা পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন, যে তারাই পালিয়ে গেছে তা না, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভাইস চ্যান্সেলররা পালিয়ে গেছে, মসজিদের ইমাম পালিয়ে গেছে, যেটা পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন। বাইতুল মোকাররমের যে ইমাম সাহেব, উনিও পালিয়ে গিয়েছেন, নিজ থেকে পালিয়ে গেছেন। তো সেটা থেকে অবশ্যই আমরা শিক্ষণীয় যে এই ধরনের আচরণ করলে আমাদের পরিণতি একই রকম হবে। সে থেকে অবশ্যই আমরা শিক্ষা নেই এবং যেন তারই ধারাবাহিকতায় আমরা না চলি, আওয়ামী লীগ যেভাবে তারা চালিয়ে গিয়েছেন এভাবে যদি আমরা না চলি তাহলে আমাদের পরিণতি এরকম হবে না।
কর্মী বা যারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে উজ্জীবিত বা ওনার মতো হতে চান বা কাজ করতে চান, আপনার কর্মী যারা আছে তাদেরকে কিভাবে আপনি এই বিষয়ে উজ্জীবিত করতে চান?
আমি প্রতিনিয়তই ৫ তারিখের পর আমি ৭ তারিখ আমি একটা সাধারণ সভা আহ্বান করেছিলাম, কেন্দ্র, উপজেলা, পৌরসভা সম্মিলিতভাবে। সেখানে যে তারেক রহমান সাহেবের যে বার্তাটা সুস্পষ্টভাবে দিয়েছিলাম যে আওয়ামী লীগ যা করেছে তা আমাদের করা চলবে না, যদি আপনারাও এই পরিস্থিতি করেন তাহলে পরিণতি কিন্তু সেই আওয়ামী লীগের মতোই হবে। আমি ৬ তারিখে একটি কেন্দ্র খেলার মাঠে জনসভায় এই কথাটা বলেছিলাম এবং আমি ওয়াদা করিয়েছিলাম। সেখানে অন্তত ৭ থেকে ৮ হাজার লোক ছিল কেন্দ্র খেলার মাঠে ৬ তারিখে, ৬ই আগস্ট। সেখানে আমি শপথ করিয়েছিলাম যে না, আমরা এই কাজগুলো করব না, যে কাজের জন্য আওয়ামী লীগের এই পরিণতি হয়েছে। তা আমি চেষ্টা করছি, পরবর্তীতে আবারও দুটা সভা আহ্বান করেছি এবং দুটা সভাতে আবার সতর্কবার্তা দিয়েছি যে এ ধরনের কার্যকলাপ করলে দল থেকে কিন্তু বরদাস্ত করা হবে না এবং সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। চেষ্টা করছি, বিশেষ করে নেত্রকোনা জেলার দায়িত্বে যেহেতু আমি রয়েছি, সেই নেত্রকোনা জেলায়ও যেন এই ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা জনমনে বিরূপ সৃষ্টি হয়, এ ধরনের আচরণ করা থেকে বিরত থাকার জন্য নেতাকর্মীদেরকে সর্বদাই সর্বদাই আমরা সতর্ক করছি। এবং আমরা ইনশাল্লাহ কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা তেমন ঘটে নাই, হয়তো বিচ্ছিন্ন দুই একটি ঘটনা ঘটেছে, এছাড়া শান্তিপূর্ণভাবে মানুষ বসবাস করছে। বিশেষ করে পূজা উৎসব গেল, নেত্রকোনা জেলায় এমন কোনো পূজা মণ্ডপ নাই যেখানে কোনো ধরনের বিশৃঙ্খলা হয়েছে, অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। সেটি আমাদের অনেকটা সফলতা বলে মনে করি আমরা।
আমরা আরেকটি বিষয় জানতে চাই, বর্তমানে আমরা চায়ের দোকানে ঝড় তোলা আলোচনায় যে বিষয়টি আমরা লক্ষ্য করি, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, সেই সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বী আলোচিত সমালোচিত বিভিন্ন বার্তায় আমরা সেখানে শুনি। তো আপনি এই বার্তাগুলোতে বা ওই চায়ের দোকানে যে আলোচনা সমালোচনাকে আপনাকে যদি আমি সুনির্দিষ্ট করে প্রশ্ন করি যে সমালোচনাটাকে আপনি কিভাবে রিসিভ করেন?
আসলে সমালোচনাটা এক একজনের দৃষ্টিকোণ থেকে এক এক রকম। আমার প্রতিটা কাজ আপনার প্রত্যেকের ভালো লাগবে তা কিন্তু না, কারণ প্রত্যেকের একটা নিজস্ব একটা আইডিওলজি আছে, চিন্তা চেতনা আছে। হয়তো দশজনের কাছে যে কাজটা ভালো লাগবে সেটা একজনের কাছে ভালো নাও লাগতে পারে। সেই হিসাবে তো সমালোচনা থাকতেই পারে। আর কাজ যে কর্মে ভুলভ্রান্তির উপরে তো আমি না, ভুলভ্রান্তি কাজ করলে হবেই। সেখানে দেখতে হবে যে আমার কোনো এখানে অসত্যতার কোনো পরিচয় আছে কিনা বা কোনো অসৎ কোনো কাজ করেছে কিনা। সেটা আমি হলফ করে বলতে পারি, আমার ৪১ বছর রাজনৈতিক জীবন আমি কখনো অসততার পথ অবলম্বন করি নাই, কখনোই অর্থের প্রতি আমার লোভ ছিল না। অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ আছে যে হয়তো অর্থের প্রতি তাদের একটা লোলুপ দৃষ্টি থাকে, অনেকে আছে যে অর্থ নেন না কিন্তু মাছ নেন, আমি সেটা থেকেও বিরত থাকি। আজকে জেলা বিএনপির দায়িত্ব ৫ বছর যাবৎ পালন করছি। আমার এই রাজনৈতিক ৫ বছরের জীবনে কখনো কোনো উপজেলা থেকে আমি কোনো মাছও গ্রহণ করি নাই। তো সুতরাং এই সততার প্রশ্নে আমি অটল। তো একটা রাজনৈতিক নেতার জন্য এটাই সবচেয়ে বড় পুঁজি।
এটাই শক্ত একটা ভিত করে দেয়। আর কাজ করলে তো ভুল ত্রুটি হবে, হতেই পারে, সেটাও মানুষ অনেক সময় একটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে, মানুষের অজান্তেও ভুল হয়, সেটা হতে পারে আমার। কিন্তু জানা মতে আমি কখনোই মানে কোনো মানুষের ক্ষতিকর হয় এমন কোনো কাজ আমি কখনো করি নাই।
দলের দুর্দিনে আপনি অন্যতম একজন কাণ্ডারি। গত এই দুর্দিন কিভাবে আপনি কেটে আজ এই পজিশনে এসেছেন?
এটা আমার নামে ৫৬টা মামলা হয়েছে। বাংলাদেশে ঢাকা মহানগরে বা বিভিন্ন মহানগরীতে এ ধরনের মামলার একটা হিড়িক থাকে নেতৃবৃন্দের বিরুদ্ধে, কিন্তু আমার জানা মতে কোনো জেলা লেভেলের কোনো নেতার বিরুদ্ধে এতগুলো মামলা হয়েছে কিনা আমি জানি না। তো এতেই আপনার পরিচয় বহন করে আমি দলের জন্য কতটুকু কাজ করেছি, এই স্বৈরাচার সরকারকে পতনের লক্ষ্যে আমি কতটুকু অগ্রণী ভূমিকা পালন করেছি, এটাই সাক্ষ্য বহন করে। না হয় ৫৬টা মামলা আমার নামে হতো না। আমি অসংখ্যবার কারাভোগ করেছি, ঢাকা কেরানীগঞ্জে কারাভোগ করেছি, নেত্রকোনায় কারাভোগ করেছি, ছাত্র জীবনে আমি চট্টগ্রামে কারাভোগ করেছি। তা অনেকটা সময় আমাদের কোর্টে আমাদের হাজিরা দিতে সময় চলে যেত। তারপর এই আন্দোলন সংগ্রামে অনেক অনেক ভূমিকা রেখেছি, যার কারণে দলীয় হাইকমান্ড থেকেও আমাদের প্রতি যথেষ্ট আমাদের প্রতি তারা আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়েছে। বিশেষ করে তারেক রহমান সাহেব ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানিয়েছেন যে আন্দোলন সংগ্রামে নেত্রকোনা জেলা বিএনপির ভূমিকা ছিল খুবই প্রশংসনীয়। এবং বিশেষ করে তখন এমনও সময় গিয়েছে যে ভ্যান চালায়, যে ওখানে থাকলে তো আর পুলিশ আমাকে খুঁজবে না, যদি বিএনপির কোনো নেতার বাড়িতে আশ্রয় নেই তাহলে সেখানে খুঁজবে। তো ভ্যান চালকের বাড়িতে চেয়ারে বসে রাত কাটিয়েছে, এমন দিনও গিয়েছে। আমি, আমার জেলা বিএনপির আহ্বায়ক ডাক্তার আনোয়ার হক সাহেব এরকম অসংখ্য রাত কাটিয়েছি মানুষের বাড়িতে, দিনমজুর খেটে খাওয়া মানুষ, তাদের বাড়িতে চেয়ারে বসে থাকতাম। তারা ঘুমাতো পর্দাটা নিয়ে, স্বামী স্ত্রী, আর আমরা চেয়ারে বসে থাকতাম। সেইভাবে দিন গিয়েছে। অনেক জায়গায় দেখা গেল যে এই জায়গায় আমি ঘুমাচ্ছি, খবর আসলো যে পুলিশ আসতেছে ধরার জন্য, সংবাদ পেয়েছে আমি এই জায়গায় আছি। দেখা গেল রাত ১২টা, ১টা, ২টার সময় আবার এখান থেকে আবার অন্য জায়গায় পালিয়ে যেতে হয়েছে। সেখানে যে এত রাত্রের বেলা কোথাও আশ্রয় পাইনি, হয়তো অপরিচিত কোনো চায়ের দোকানে বসতাম যে, অথবা টঙ্গরে বসতাম, বসে রাত কাটাতাম। এমন অসংখ্য দিন গিয়েছে এই গত ৪১ বৎসরে। আর বিশেষ করে গত ১৫ বছর তো অকল্পনীয়ভাবে আমরা পালিয়ে বেড়াতে হয়েছে। ওই রাজনৈতিক কারণে আমার পিতাও কিন্তু দীর্ঘদিন কারাভোগ করেছেন। ১৯৯৯ সালে জননিরাপত্তা আইনে বাংলাদেশে দ্বিতীয় মামলা হয়। সেখানে আমার বৃদ্ধ পিতার বয়স ছিল ৭৬ বছর। সেই বাবাকেও কারাগারে থাকতে হয়েছে দীর্ঘদিন। আমি যখন ওই আমার বাবার কারাগারের পাশ দিয়ে যাই, তখন আমার মধ্যে একটা অনুশোচনা কাজ করে, শুধু আমার জন্য আমার বাবাকে কারাগারে থাকতে হয়েছে। তো আজকে যদি আমাকে জন্ম না দিত, আমি যদি রাজনীতির সঙ্গে সম্পৃক্ত না থাকতাম, তাহলে এই বৃদ্ধ বয়সে আমার বাবাকে কারাগারে থাকতে হতো না। এটা ওই আওয়ামী লীগের আমলের সময় হয়েছে, যেটা নজিরবিহীন। এবং আমরা দেখতে পেয়েছি আমার বাবা না, আমার বাবার থেকেও যারা শীর্ণকায়, বৃদ্ধ, জরাজীর্ণ অবস্থায় আছে, তারাও হাইকোর্টে আমি দেখেছি বিভিন্ন প্রান্তর থেকে, বিভিন্ন শহর থেকে তারা এসেছে, যে তারাও নাকি আপনার ককটেল মেরেছে, গাড়ি ভাঙচুর করেছে, অথচ লোকটা পঙ্গু। এটা বিভিন্ন পত্রিকায় এসেছে, আমার ফেসবুকেও আমি বিভিন্ন সময় পোস্টিং দিয়েছি। এই তুলনায় আমি অনেক ভালো ছিলাম, সেই জন্য যে আমার বাবা ৭৬ বছর বয়স হলেও কিন্তু সুস্থভাবেই কারাগার ভোগ করেছে। কিন্তু আমি যখন কারাগার কবরের পাশ দিয়ে যাই, এটা আমার মধ্যে পীড়া দেয়, মনকে খুব নাড়া দেয় যে আমার জন্য বাবাকে কারা ভোগ করতে হয়েছে দীর্ঘদিন। তো এই আওয়ামী লীগ সরকারের সময় এই যে একটা দুঃসহ একটা অবস্থা, আর আমার বাড়িতে ভাঙচুর হয়েছে তিনবার, লুটপাট হয়েছে তিনবার। কিন্তু এই সময়ে স্বাধীন পরিবেশে কিন্তু আমি কোনো আওয়ামী লীগের নেতাকর্মী বাড়িতে হামলা করতে দেই নাই। কঠোরভাবে নিষেধ ছিল যে কোনোভাবে কোনো নেতাকর্মী বাড়ি ঘরে হামলা করা যাবে না। যদি অপরাধ করে থাকে, নেতা করেছে, তার স্ত্রী পুত্র কন্যা অপরাধ করে নাই। এবং এই সময়ে কিন্তু হয় নাই। এটা চ্যালেঞ্জ করে বলতে পারি, আওয়ামী লীগ কোনো দোকানে হামলা হয় নাই, তাদের কোনো বাড়ি ঘরে হামলা হয় নাই, তাদের পরিবার পরিজনের জন্য হামলা হয় নাই। কারণ এটার যে কি কষ্ট সেটা আমি অনুধাবন করি। আমার কেন্দ্রের প্রতিটি মাঠে আনাচে কানাচে আমার মুখস্থ, কোন জায়গায় কোন রাস্তাটা প্রয়োজন, কোন রাস্তা আপনার যাতায়াতের জন্য কতটুকু কষ্টদায়ক, সেটা আমি অনুধাবন করি। কারণ আমি ৪১ বছর রাজনৈতিক জীবনে প্রত্যেকটা এলাকায় গিয়েছি, বিয়ের অনুষ্ঠানে গিয়েছি, ধর্মীয় মাহফিলে গিয়েছি, রাজনৈতিক সভায় গিয়েছি, একদম চোখের সামনে একদম পরিষ্কার। সুতরাং এটা অবশ্যই এই ডেভেলপমেন্টের জন্য যা যা করণীয়, আমি যেহেতু শিক্ষিত মানুষ, আমার বন্ধুবান্ধবী সরকারের উচ্চ পর্যায়ে বিভিন্ন জায়গায় রয়েছে, আমার বন্ধুবান্ধবরা এখন পূর্ণাঙ্গ সচিব হয়েছে, এডিশনাল সেক্রেটারি। সঙ্গত কারণেই এলাকার উন্নয়নের জন্য আমি আশাবাদী যে ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি আমি সংসদ সদস্য নির্বাচিত হই, অবশ্যই এলাকার উন্নয়নের জন্য প্রতিটা ক্ষেত্রে আমার বিচরণ থাকবে এবং অব্যাহত প্রচেষ্টা থাকবে।
ব্যক্তি আপনি চাইলে সরকারের বড় একটা পদে আপনি চাকরি করতে পারতেন, কিন্তু না করে রাজনীতির মাঠে, এই প্রশ্নটা একটু।
না, সেটা আমার তো চাকরি হয়েছিল, যেটা আপনাকে আমি বললাম, কিন্তু আমি আপনার যোগদান করি নাই। কারণ এই যে একটা স্বপ্ন দীর্ঘদিনের যে আমি সংসদ সদস্য হব এবং এলাকার জন্য আমি এই কাজ করব, আমি মারা যাওয়ার পর মানুষ যেন বলে যে না, ওনার সময় এই উন্নয়নটুকু হয়েছিল, যেটা আমার সন্তান, আমার সন্তানের যে সন্তান, তারা অন্তত জানে যে না, আমার পিতা অথবা আমার দাদা এই এলাকার সংসদ সদস্য ছিলেন, এই যে রাস্তাটার উন্নয়ন, এই যে ব্রিজটা উন্নয়ন, এই কাজগুলো আমার দাদা করেছেন। বা আমি মারা যাওয়ার পর জাতীয় সংসদে আমার জন্য একটা শোক প্রস্তাব আসবে, এটাই ছিল আমার একটা স্বপ্ন। এই স্বপ্নের লক্ষ্যে কিন্তু আমি চাকরিতে যোগদান করি নাই। এই রাজনৈতিক ময়দানে বিচরণ করে বেড়াচ্ছি দীর্ঘদিন। আল্লাহর রহমতে ইনশাল্লাহ স্বাভাবিক পরিস্থিতিতে যদি এখন নির্বাচন হয়, মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে পারে, তো ইনশাল্লাহ আমি আশাবাদী যে অনেক অনেক ব্যবধানে আমি জয়ী হব ইনশাল্লাহ।
আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, মুখে হাসি বুকে বল, তেজে ভরা মন। সুপ্রিয় দর্শক, আমরা ওনার যে আমরা বক্তব্য শুনেছি, ওনার যে স্বপ্ন আশার কথা শুনেছি, কেন্দ্র আটপাড়ার বা জনসাধারণকে নিয়ে ওনার যে নিঃস্বার্থ জনসেবা করার যে ওনার একটা পরিকল্পনা, ওনার যে স্বপ্ন আশা, সেটা অবশ্যই প্রশংসার দাবিদার। তো আমরা নির্বাচনী সংলাপের একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। আমরা জানবো যে নেত্রকোনা ৩ কেন্দ্র আটপাড়ার জনসাধারণকে নিয়ে আপনার কি স্বপ্ন আশা বা তাদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দিতে চান?
কেন্দ্র আটপাড়ার জনগণের প্রতি আমার আবেদন এই জায়গায় যে আমি দীর্ঘ রাজনৈতিক জীবনে যেহেতু আমি সৎ উপায়ে রাজনীতি করেছি, নেতাকর্মীদের ভালো মন্দ দেখেছি এবং বিশেষ করে এই রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে গিয়ে অনেক সময় হামলার মুখোমুখি হয়েছি, কিন্তু এই কাজটুকু আমি কখনো এটা প্রত্যুত্তরে সেটা করি নাই। এই পরিস্থিতিতে আমি হয়তো বা পারতাম, যারা আমার উপর হামলা করেছে, আমার বাড়িঘরে হামলা করেছে, লুটপাট করেছে, আমার বাবাকে কারাগারে পাঠিয়েছে, এই প্রতিশোধ নিতে পারতাম, কিন্তু সেটা কিন্তু আমি করি নাই। এই জন্যই করি নাই, যদি এই কাজটা আমিও করি তাহলে পরিণতিটা ভবিষ্যৎ তাদের মতোই হবে। তো যেহেতু আমি সৎ রাজনীতি করেছি, আমি পরিচ্ছন্ন রাজনীতি করেছি, মানুষের প্রতি আকাঙ্ক্ষা থাকবে এই অত্র এলাকার নির্বাচনী এলাকার মানুষ আমাকে জাতীয় সংসদে পাঠিয়ে এলাকার উন্নয়নের জন্য কাজ করবেন, এটা দৃঢ়ভাবে আমি প্রত্যাশা করি এবং সকলের কাছে এই অনুরোধটুকু আমি রাখি।